এ বিষয়টা আসলে উল্লেখ করা দরকার। চারটা মৌলিক দাবি। একটা হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন কোরআন সুন্নাহ বিরোধী যে প্রস্তাবনা দিয়েছে, আমরা এটা প্রত্যাখ্যান করেছি। সরকারকে বলছি এই প্রতিবেদন প্রত্যাখ্যান তো করতেই হবে, কমিশনও বাতিল করতে হবে। দ্বিতীয় বিষয় আসছে হেফাজতে ইসলাম সহ ফেসিবাদী বিরোধী আন্দোলনে যত নেতা কর্মী মামলা এবং হয়রানির শিকার হয়েছে, বিশেষ করে মিথ্যা মামলাগুলো অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। এর পাশাপাশি যেহেতু গোটা বিশ্বের মুসলমানেরা তারা এক এবং অভিন্ন, সেহেতু আমরা মনে করি ভারত এবং ফিলিস্তিনে মুসলমানেরা নির্যাতনের শিকার হচ্ছে, বাংলাদেশ সরকারকে সেই নির্যাতন বন্ধে কোনো পদক্ষেপ নিতে হবে। এই কয়েকটা মৌলিক দাবিতে আসলে আগামীকালের সমাবেশ হচ্ছে। আমরা মনে করি এ যাবৎকালের সবচাইতে বড় ধরনের সমাবেশ হবে। সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে হাজার হাজার তাওহিদি জনতা, ধর্মপ্রাণ মানুষ, শান্তিকামী মানুষ রওনা হয়ে গেছে। তারা মধ্যরাত কিংবা সকালের সুবহে সাদিকের আগে ঢাকায় এসে পৌঁছে যাবে। ঢাকার মানুষ, ঢাকার আশেপাশের মানুষ ফজরের পরে রওনা হবে এবং আমাদের একটা বিশ্বাস, একটা বড় ধরনের সমাবেশ হবে, জমায়েত হবে। এবং আমরা মনে করি যে আমরা যে যৌক্তিক দাবিগুলো নিয়ে এই সমাবেশের আয়োজন করছি, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবিগুলো মেনে নেবেন এবং সহসাই আমরা একটা ঘোষণা দেখতে পাবো, আমরা বিশ্বাস করি। এরপরেও যদি কোনো ভাবের ব্যতিক্রম ঘটে, দাবিগুলো না মানা হয়, নতুন কর্মসূচি আসবে ইনশাল্লাহ, এবং সেই কর্মসূচি আরো কঠোর কোনো কর্মসূচি হতে পারে। এবং আমরা মনে করিয়ে দিতে চাই এই সরকারকে, মূলত জুলাই এবং আগস্টের যে অভ্যুত্থান বিপ্লব সংগঠিত হয়েছে, এখানে টুপি দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্র তাওহিদি জনতাও ব্যাপকভাবে শাহাদত বরণ করেছে। সুতরাং এই দাবিকে কোনো ঠুনকো দাবি মনে করলে হবে না, এই দাবিকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। এই দাবিগুলো মানতেই হবে এবং এই দাবিগুলো মেনেই সামনের সংস্কার কাজগুলো করতে হবে। একটা বিষয় তো আমি স্পষ্ট বলি, এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন কোরআন সুন্নাহ বিরোধী প্রতিবেদন দিয়েছে, যদি এই প্রতিবেদন এবং এই কমিশন বাতিল না হয়, সরকার আরো অন্যান্য যে সংস্কার কার্যক্রম চালাচ্ছে সেগুলো প্রশ্নবিদ্ধ হবে। এবং আজকেও সারা বাংলাদেশের অন্তত চার লক্ষ মসজিদ থেকে এই নারী নীতিমালা বা নারী বিষয়ক যে সংস্কার কমিশনের প্রতিবেদন, এই প্রতিবেদন প্রতিবেদনকে প্রত্যাখ্যান করে বক্তব্য হয়েছে। এটা চারটে চারটিখানি কথা নয়। একজন নামমাত্র মুসলমানও কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয় মেনে নিতে পারবে না। সুতরাং সরকারকে বলি, ভুল কাজ করেছেন, ভুল থেকে ফিরে আসেন, ভুল থেকে ফিরে এসে জনগণের দাবি, জনতার দাবি, তাওহিদি জনতার দাবি মেনে নেন। অন্তত আপনাদের অন্যান্য সংস্কার কার্যক্রমগুলো প্রশ্নবিদ্ধ হবে না। নাহলে এইভাবে মসজিদ থেকে এবং সমাবেশ করে যদি আপনাদের এই একটা সংস্কার সংস্কারের বিরুদ্ধে আওয়াজ তোলা হয়, অন্যান্য সংস্কারগুলো নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ।